সারা বছরে অপেক্ষার অবসান হতে চলেছে। পুরীর রথযাত্রা উৎসব নিয়ে দেশের সকলেই মুখিয়ে রয়েছেন। ক্যালেন্ডার মতে আজকে রথযাত্রা, তবে তার প্রস্তুতি শুরু হয়ে যায় প্রায় ন মাস আগে থেকেই। অক্ষয় তৃতীয়ার দিন শুরু হয়ে যায় জগন্নাথ দেবের রথ নির্মাণ। প্রতি বছরের মতো এবছরও আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রার উৎসব পালিত হয়। সাত দিনের জন্য গুন্ডিচা মন্দির তথা মাসির বাড়ি ঘুরতে যান তিন ভাই বোন। জ্যোতিষশাস্ত্র ও ক্যালেন্ডার অনুযায়ী এবছর আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ কমে যাচ্ছে, তাই একই সঙ্গে রথযাত্রা ও নেত্রোৎসব নবযৌবন দর্শন পালিত হবে এবছর। উনিশশো একাত্তর সালের সময়সূচি ও রীতি মেনে পালিত হল গোটা রথযাত্রা উৎসব। আগামী সাতই জুলাই থেকে শুরু হয়েছে রথযাত্রা। এবছর রথযাত্রা উৎসবের নির্ঘণ্ট অনুযায়ী এবছর রথ টানার শুভ সময় ও পুজোর সময় শুরু হচ্ছে ছয় জুলাই থেকে। ছয় জুলাই অর্থাৎ একুশে আষাঢ়ে শুক্লপক্ষের দ্বিতীয় তিথি শুরু হচ্ছে। ছয় জুলাই শনিবার ভোর রাতে চারটে চার মিনিটে তিথি শুরু হচ্ছে। আর সাতই জুলাই অর্থাৎ আজকে বাইশে আষাঢ়ে শেষ হচ্ছে শুদ্ধ সময়। রবিবার ভোররাত চারটে তেত্রিশ মিনিটে শেষ হবে এই তিথি। পঞ্জিকা অনুসারে রথযাত্রার দিনে শুরু হচ্ছে চন্দ্র দর্শন, রবি পুষ্যযোগ ও সর্বার্থ সিদ্ধিযোগ। বিরল এই বিশেষ শুভযোগে পালিত হবে রথযাত্রা উৎসব। রথযাত্রার দিনে তিপ্পান্ন বছর পর এই মহাযোগ ঘটতে চলেছে। বদলাতে চলেছে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন ও রীতি রেওয়াজের বেশ কিছু নিয়ম। রথযাত্রা উৎসব হল হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র একটি উৎসব। হিন্দু অহিন্দু জাতি ধর্ম নির্বিশেষে কয়েক লক্ষ মানুষ রথ টানতে বা রথের রশি স্পর্শ করতে চেষ্টা করেন। কথিত আছে, রথের দড়ি জীবনে একবার স্পর্শ করলে পুনর্জন্ম থেকে ও গোটা জীবনের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। স্নানযাত্রার পরের দিন থেকেই জগন্নাথ ধামের দরজা বন্ধ করে দেওয়া হয়। সহস্রধারা স্নানের পর বেজায় অসুস্থ হয়ে পড়েন জগন্নাথ দেব। রথযাত্রার আগে টানা পনেরো দিন ধরে অসুস্থ হয়ে পড়েন গণদেবতা। এই পনেরো দিন ধরে পুরীর মন্দিরে নিভৃতে চলে জগন্নাথ দেবের সেবা শুশ্রূষা। আনা হয় রাজবৈদ্যদের। তাদের সেবা ও চিকিৎসায় সুস্থ হয়ে ওঠেন তিনি। চিকিৎসার পর নবযৌবন ফিরে পান। করা হয় নেত্রোৎসব। টানা পনেরো দিন জগন্নাথ, সুভদ্রা, বলরামের নিভৃত বাসকে আনসারা বলা হয়ে থাকে। এর রীতি পালিত হয় রথযাত্রার ঠিক আগের দিন।
এই প্রাচীন আয়ুর্বেদিক প্রথা মেনে চলে আসছে দ্বাদশ শতক ধরে। জগন্নাথ দেবের চিকিৎসায় ব্যবহার করা হয় এক প্রকার ভেষজ তেল বা মহৌষধি। মধু, অশ্বগন্ধা, কর্পূর, নানা রকম ফুল, অন্যান্য জড়িবুটি উপাদান দিয়ে এই বিশেষ ওষুধ তৈরি করা হয়। এই মহৌষধি বানানোর পদ্ধতি জানেন একমাত্র বেশ কিছু নির্দিষ্ট রাজবৈদ্যরা। প্রায় এক বছরের বেশি পুরনো এই প্রথা প্রতি বছর পালিত হয়।